দেখেন ইসলামের অর্থনীতি বোঝার আগে মানে মাদ্রাসার পোলানদেরকেও আমি দেখছি এরা বলতেছে যে সাংবাদিক ইলাসের সমালোচনা না করে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় একটু সমালোচনা করেন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটা আসলে তো অর্থনীতি নিয়ে পড়ায় না মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটা আসলে তো বিজ্ঞান পড়াচ্ছে না আসলেই তো ইঞ্জিনিয়ারিং এর ইস্যু ব্যাপারগুলো ফোন নিয়ে পড়ানো হচ্ছে না এভাবে বিভিন্ন ছাত্ররা কথা বলছে এদের জন্য দেখেন মাদ্রাসাই অর্থনীতি নিয়ে পড়ায় না তাই না আল ইসাদুল ইসলামী এটা কই পড়ানো হয় মাদ্রাসায় পড়ানো হয় না এর অর্থ কী ইসলামী অর্থনীতি তো যে বা যারা ইসলামী মানে মাদ্রাসায় পড়ছে তাকমিল মিল শেষ করছে আলেম হয়েছে কিন্তু আল ইক্তেসাদুল ইসলামের ব্যাপারে জানে না ওর মতন হারাম আর হারাম জাদার কোনো দরকার আছে নিজের আলেম পরিচয় দেওয়ার কোরআনের সাংবাদিক ইলে সরাসরি প্রশ্ন করছে না যে কোরআনের কোথাও বলা আছে অর্থনীতির ব্যাপারে অথচ দেখেন আয়াত দেখেন আল্লাহ তালা কোরআনে কী বলতেছেন ওয়াহার ওয়াহার রমার রমার রিবা এর মানে হলো আল্লাহ তালা ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে করেছেন হারাম সম্পূর্ণ পুরো বিশ্বের সাথে ইসলামের অর্থনীতির মূল বিরুদ্ধই তো এখানে আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন বাইকে হালাল করেছেন রিবা তথা সুদকে হারাম করেছেন পুরো পৃথিবীর অর্থনীতি টিকে আছে কিসের উপর সুদের উপর ব্যাংকিং সিস্টেমের উপর এই সিস্টেম সুদ রিবা আর আল্লাহ তাল্লাহর করা হালাল ইসলামী অর্থনীতি হলো বাই মুসলিমদের মানে সে মোহামালাত জানে না সে আবার সাংবাদিক ইলেতার সাথে কী মিলাইতেছে তাল মিলাইতেছে তুই তো আগে মোহামলাটা শিখবি ইসলামে মোহামলা শেখানো হয় না তোদেরকে মাদাসাহী পড়ানো হয় নাই কিতাবুল বইও পড়ানো হয় নাই তারপর পড়ানো হয় না তাদেরকে ইয়ে হেদায়াতস পড়ানো হয় নাই অসংখ্য কিতাব মাদ্রাসা ইসলামী অর্থনীতির উপর আছে সাংবাদিক ইলিয়াস আরও বলছে যে কোরআনে মানে সে বলছেন প্রশ্ন করছেন এইভাবে যে কোরআনের কোথাও মানে কোথায় কোরআনের বলা হয়েছে ইকোনমির ব্যাপারে আমি আয়াত শুধু কি একটা আয়াত অসংখ্য আয়াত আছে আল্লাহ কোরআনে বলছেন আকে সালাত আহ তুস জাকা তোমরা সালাত এবং জাকাত কায়েম করো জাকাত কায়েম করো মানে জাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থাই হবে সুদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে সবচাইতে বড় ভূমিকা এবং হাতিয়ার থাকবে এই ভিত্তিক ইসলামী অর্থনীতি আল্লাহ তালা আরও বলছেন সুদের বিরুদ্ধে আরও সুন্দর সমাধান আল্লাহ তালা কোরআনে দিছেন ইয়া ইন আনু ইলা তাদাং তুম বিদাই নিন ইলা আজ আলিম মুসাম্মাং ফুবু তোমরা যখন ঋণ করবা তখন সেটা কী হিসাবে করবা কর যে হাসানা হাসানা হিসাবে আগে তোমরা কী করে রাখবা লিখে রাখবা তারপর দুজন সাক্ষী রাখবা এভাবে ইসলামে মানে কোরআন অসংখ্য আয়ের দ্বারা এভাবে বলা হচ্ছে হ্যাঁ আরও আয়াত আয়াত আছে ইউ আল্লাদাম তা কুলু ইসলামী অর্থনীতির ব্যাপারে বলা হয়েছে ইসলামী অর্থনীতির ব্যাপারে ওলাতা কুলু আমি এতামা বলা আছে এতিমের মাল বক্ষণ না করার ব্যাপারে বলা হয়েছে মানে কোরআনে অসংখ্য আয়াত আছে ইসলামী অর্থনীতির ব্যাপারে ইকোনমির ব্যাপারে এরা জানে না নিজেদের অজ্ঞতাকে স্বীকার করে না আল ইফতিসাদুল ইসলামী মাদ্রাসায় পড়ো একজন আলেম সেও এটা জানতেছে না সেও সাংবাদিক ইলিয়াসের সাথে তাল মিলাইতে আর বলতেছে সাংবাদিক ইলিয়াস তো ঠিকই বলছে তার সমালোচনা না করে পারলে আপনারা মাদ্রাসায় কি পড়ান অর্থনীতি নিয়ে পড়ালেখা করেন মতো মাসে পড়াই দিয়েছেন অর্থ অর্থনীতি নিয়ে তুই কিতাব বলবি ওইটাকে তাড়াতাড়ি পড় ভালো পড় হ্যাঁ এক কিতাবটা ভালো কেনা পড়ায় হ্যাঁ তাই সালেসটা পড়ায় তুই ইসলামে মহামালাতের ব্যাপারে অনেক ধরনের মাসালা মাসাইল আছে ফিক একটা ফিকের বিরাট অধ্যায় আছে লেনদেনের উপর তুই সেটা পড়ায় নিজেদের পড়ালেখার কোনো খাবার নাই আর সাংবাদিক ইলেদের সঙ্গে তার মিলাই ছাগলের তিন নম্বর বাচ্চার মতন লজ্জা সর লজ্জা থাকা উচিত এরা ওই যাকে ইসলাম মন্ত্রী বলে দাবি করে আর সাংবাদিক ইলিয়াস সে আলেমদেরকে এইভাবে আক্রমণ করতেছে যে হ্যাঁ কোরআনে কোথায় ইকোনমির ব্যাপারে বলা আছে দেখেন সব তার যদি ওই না থাকাটা যদি আমরা মাইনাও নেই তর্কের খাতিরে যদি ধৈরাও নেই যে কোরআনে ইকোনমির ব্যাপারে কথা নাই ধরেন তর্কের খাতিরে মাইনা নিলাম ভাই একজন আলেম বা মাদ্রাসা পড়ে যারা তাদের সাইড কি ইকোনমি মানে সুদভিত্তিক ওই রাষ্ট্র ব্যবস্থার যে অর্থনীতি সেটা জানা কি আমাদের কাজ প্রত্যেক একটা মানুষকে দুনিয়ার সব বিষয়ে সব ফনেক ইলম রাখে সবারই তো সাইড আলাদা থাকে আপনি যদি ডাক্তারের জিজ্ঞেস করেন আপনি কেউ একটা বাড়ি বানাইতে পারেন না আপনার মতো লোক রাষ্ট্র চালাইতে পারবে কথাটা হাস্য করেন না সাংবাদিক নিয়ে তো সে তো ওই অনুমান ভিত্তিক সে কি করে প্রতিবেদন তৈরি করে সে সাংবাদিকতা করে তারা যদি আমি কই তুমি তুমি ডাক্তারই পারো না তুমি কীভাবে রাষ্ট্র পরিচালনা করবা বিষয়টা হাস্যকর হয়ে যাবে না ইসলামী রাষ্ট্র আমরা রাষ্ট্রের রাষ্ট্রের যে আলোচনাটা আছে আমরা আমাদের রাষ্ট্রের মূল জায়গা কি ভিত্তিক রাষ্ট্র ইসলামী ভিত্তিক মানে ইসলামী ভিত্তিক রাষ্ট্র তো ইসলামী রাষ্ট্র হোক বা ভিত্তিক রাষ্ট্র হলে সেই রাষ্ট্রের মূল ভিত্তি কী হবে কোরআন এবং শূন্য সেই রাষ্ট্র পরিচালনার মূল স্তম্ভ হবে কোরআন ও শূন্য তো এই জায়গায় কোরআন এবং শূন্যায় যে যত বেশি জ্ঞান অর্জন করবে বা পারঙ্গমতা রাখবে সেই তো রাষ্ট্র পরিচালনার অধিক বেশি হকদার ব্যাপারটা এমন না সাংবাদিক ইলিয়াসে যদি ডাক দেয় তার নেতৃত্বে আমরা যাবো সে যে বলছে যে আপনাদের নেতৃত্বে কেন যাবে আপনারা তো দেশ চালাতে পারবেন না আপনারা এটা করতে পারবেন আপনাদের এই যোগ্যতা নাই তো সাংবাদিক ইলিয়াসের নেতৃত্বে আমরা যাবো ইসলামী রাষ্ট্রের ইয়ে যাবো ইয়ের জন্য পুনরুদ্ধারের জন্য তুই তো এটা কোরআন তলাত বিশুদ্ধ করে পড়তে পারস না তো যদি কই এই রফিক ভাই যদি প্রশ্ন করতো যে আপনি পারলে বলেন তো সুরফ হাতিয়াটা বিশুদ্ধ করে তেল করে শোনান সুরাফ হাতিয়ার অনুবাদ করে দেখান অথবা ইসলামের কোনো একটা ফিখার কোনো একটা আলোচনা রেখে যদি বলতো এই মাসালাটা হল দেন সে পারত তো ভাই মানে একজন আলেম সে সরিয়ে মানে সরিয়ে সে পর্যাপ্ত পরিমাণে ইম রাখতেছে তাই না উনি সরিয়া বিষয়ক পণ্ডিত ওনাকে আপনি ইলমুত্তিব জানে না চিকিৎসাবিদ্যা সম্পর্কে উনি জানে না ওনার ব্যাপারে আপনি তাকে কিন্তু সমালোচনা করতেছেন উনি ইলমুল হান্দাসা জানে না মানে ইঞ্জিনিয়ারদের ইয়া সম্পর্কে ইল সম্পর্কে উনি জানে না এই জন্য ওনারা আপনি কী করতেছেন তুচ্ছতা চল্য করতেছেন তো তোরও যদি আমরা চল্য করি যে তোরা তো কোরআন জানোস না তোরা তো হাদিস জানোস না তোরা তো ইসলামী অর্থনীতি জানোস না হ্যাঁ তোরা তো ফিখ জানোস না তরা তো উলুমুল হাদিস পড়োশ নাই তোদের তো মানে ইলমুল আদব সম্পর্কে ততের কোনো ধারণা নাই তো তোরা কীভাবে পারবি রাষ্ট্র চালাইতে মানে এই ব্যাপারগুলো আসলে আমরা করতে পারি না এই জন্য ভাই ব্যাপারটা হলো প্রতিটা মানুষ এক একজনের এক একটা সাইড থেকে আমরা আমাদের যে কেন্দ্রিক রাষ্ট্র চালানোর কথা বলি সেই রাষ্ট্রে একে অপরের পরিপূরক হয়ে আসব। আমাদের সঙ্গে ডাক্তাররা থাকবে ইঞ্জিনিয়াররা থাকবে আমাদের সঙ্গে বিভিন্ন বিষয়ের পণ্ডিতরাও থাকবেন বিভিন্ন বুদ্ধিজীবীরা থাকবেন দার্শনিকরা থাকবেন কেউ কারো ইয়ে হব না কিন্তু ইসলামী রাষ্ট্রের মূল ভিত্তিটাই দাঁড়ায় থাকবে আলেমদের উপর আপনি দেখেন আফগানের বর্তমান চিত্র অবস্থা চিত্রটা দেখেন একবার আফগান রাষ্ট্রে আমিরুল মুভ কে হয়েছে কোনো ইঞ্জিনিয়ার হয়ে গেছে হ্যাঁ তো এই ব্যাপারগুলো তো কমন এগুলো না বোঝার কী আছে এজন্য ভাই মানে আলেম মানে এটা হলো ওই যে প্রতিটা পাত্র থেকে তাই নির্গত হয় যা তার মধ্যে থাকে ইলিয়াসের অন্তরে কী ছিল আলেমদের প্রতি বিদ্বেষ ছিল সে ওই সময় করেই ওই আলেমদের প্রতি বিদ্বেষ বিদ্বেষাস কী করে ফেলছে জাহির করে ফেলছে তো এই জন্য মানে তার কথায় যদি কেউ যদি পয়টা যায় বা ওইভাবে ইয়ে করে আর মাদার পোলাবানদের এই ব্যাপারগুলো খুব বিরক্ত লাগে এরা আসে মাদ্রাসায় মাদ্রাসা কি দিন চর্চার একটা জায়গা এখানে শুধুমাত্র দিন এবং ইল কোরআন এবং হাদিসার চর্চা হবে তুই এই জায়গায় এসে কেন বিজ্ঞান পড়াইতেছে না কেন ইলম তিব নাই কেন এখানে ইলমুল হান্দা নাই কেন এখানে ইকোনমি নাই এই এই ধরনের প্রশ্ন করতেছে কেন তুই এই ধরনের প্রশ্ন কেন